কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনার করে ঘর দিতে পারে, কিন্তু আপনি যদি আল্লাহ পাকের ভয় অন্তরে লালন করেন, আল্লাহ পাককে ভয় করেন, নামাজ পড়েন, কোরআন তেলাওয়াত করেন। গতকালকে কি বার? শুক্রবার গেছে না? তাই তো না? জুমার নামাজ পড়ছিলেন? হ্যাঁ, সত্যি কইেন তো, জুমার নামাজটা পড়া বের হইলে কেমন লাগে? সত্যিটা কইেন। অন্যান্য দিনের চাইতে জুমার নামাজটা পড়ে যখন বের হই তখন অন্তরটা প্রশান্ত লাগে কি লাগে না? লক্ষ টাকা দিয়া ওই প্রশান্তি আপনি আনতে পারবেন না। অন্তরের এই প্রশান্তি লক্ষ টাকা দিয়ে অর্জন করতে পারবেন না আপনি। এই যে অন্তরের প্রশান্তি কেন জানেন? কারণ আল্লাহ পাক এই যে কলব সৃষ্টি করেছেন, এই যে আত্মা অন্তর, এই অন্তর এই কলব বাড়ি চিনে না, গাড়ি চিনে না, সুন্দরী নারী চিনে না, আপনার সম্পদ চিনে না। সে একমাত্র চিনে যে তাকে সৃষ্টি করেছে সেই মাওলা পাককে। সে গাড়ি বুঝে না, বাড়ি বুঝে না, নারী বুঝে না, টাকা পয়সা বুঝে না। সে একমাত্র বুঝে তাকে যে সৃষ্টি করেছে ওই আল্লাহ। ওই আল্লাহকে সিজদা দিলেই ওই অন্তর একমাত্র প্রশান্ত হয়, এছাড়া অন্য কোনো কিছুর মধ্যেই সে শান্তি পায় না। অন্য কিছুর মধ্যেই তার শান্তি সে পায় না, একমাত্র শান্তি পায় কিসের মধ্যে? আল্লাহকে সিজদা দেওয়ার মধ্যে। বেশি বেশি সিজদা দেওয়া। সুবহানাল্লাহ। একটা কথা মনে রাখবেন, সামনে রমাদান চলে আসছে, রমাদানের রোজাগুলো রাখবেন তো ইনশাআল্লাহ? রাখবেন তো? নাকি রমজান আসলেই গ্যাস্ট্রিক হয়ে যাবে পেটে? হ্যাঁ, এমন কিছু পাবলিক আছে না নাই? সারা বছর গ্যাস্ট্রিকের সমস্যা নাই, রমজান আইলেই কি কয়? গ্যাস্ট্রিক। আমাদের মা বোনেরা ঠিকঠাক মতো পর্দা করলে করুক আর না করুক, রমজান আসলে চায়ের স্টল আর সিঙ্গারাপুরির দোকান ঠিকই পর্দা করে। এই পর্দাগুলো ভাঙ্গিয়ে দিতে হবে। রমজান মাসে বেরোজগারের কাছে আল্লাহর সাথে যে নাফরমানি করতেছে, আপনি কিভাবে তার কাছে বিক্রি করতে পারেন বলেন আমাকে? আপনি রমজান মাসে তাকে যে চা খাওয়াচ্ছেন, আপনার টাকা দিয়া চিনি কিনলেন, হালাল টাকা দিয়া চিনি কিনলেন, চা পাতা কিনলেন, আপনার টাকা দিয়ে সিঙ্গারা পুরি বানাইলেন, হালাল ইনকাম দিয়ে সবকিছু করলেন, অথচ রমজান মাসে বেরোজগারকে খাওয়ানোর কারণে ওই হালাল টাকা দিয়া সব খরচ কইরা হারাম ব্যবসা করলেন। ওই ব্যবসা কি হবে? হারাম। তাইলে ব্যবসায়ী যারা আছেন, রমজান মাসে চা স্টল খোলা রেখে চা বিক্রি করবেন? হ্যাঁ, কথা কয় না রে, আস্তাগফিরুল্লাহ।
ওয়াজ কি বিরুদ্ধে গেছে গা? একবারে পর্দাগুলো ছিঁড়ে দিবেন, কোনো পর্দার দরকার নাই। নিজের বউরে পর্দা করতে কয় না, আর বাজারে গিয়া দোকানের মধ্যে পর্দা লাগাইছে, বদমাইশি। এই যুব সমাজ, পর্দাগুলো ভেঙে দিতে হবে, ঠিক আছে ইনশাআল্লাহ। একটা কথা কই আপনি করে, পঞ্চগড়ের মুসলমানরা একটু সজাগ মুসলমান হইতে হবে, একটু একেবারে খাঁটি মুসলমান হইতে হবে। কেন জানেন? না হলে যেই পরিমাণে ফিতনা পঞ্চগড়ে আপনারা মোকাবেলা করতে পারবেন না। পঞ্চগড়ে যারা মুসলমান, আমি সবাইকে বলে যাই, আজকের এই জনস্রোত আপনাদেরকে আমি বিনীত অনুরোধ করে বলে যাই, আপনারা এমন সাচ্চা মুসলমান হবেন, আল্লাহ পাককে এমন ভাবে স্মরণ করবেন এবং সব কিছুতে এমন ভাবে সুন্নাহকে ফলো করবেন যেন আপনাদের ঈমানের কারণে এই অঞ্চলে কাদিয়ানি ফিতনা কিংবা হিজবুত তাওহীদের ফিতনা কিংবা বিভিন্ন ধরনের যত বাতিল ফিরকা আছে সব যেন ধ্বংস হয়ে যায়। এই জন্য অন্তত যারা আহলে হক আছেন তাদেরকে অবশ্যই অবশ্যই সঠিক এবং সুন্নাহ অনুযায়ী শক্ত অবস্থানে থাকতে হবে। আপনারা যদি নমনীয় হয়ে যান, আপনাদের মধ্যে যদি ভুলে ভর্তি থাকে, তাইলে অন্যকে আপনি সংশোধন করতে পারবেন। কথাটা বুঝাইতে পারছি? আপনাদের কাছে আকুল আবেদন। আরেকটা কথা বলি, আপনারা আমাদেরকে মাহফিলে দাওয়াত দিয়ে পান না, কিন্তু ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমি নিয়ত করেছি আপনাদের এই উত্তরবঙ্গে, বিশেষ করে পঞ্চগড়ের এই অঞ্চলগুলোতে ওয়াজের সিজন শেষ হওয়ার পরে, রমজানের ঈদের পরে সপ্তাহব্যাপী আমি ইনশাআল্লাহ সময় লাগাবো এলাকায়। কেন জানেন? দাওয়াতি কাজ করব এবং উলামায়ে কেরামকে ঢাকা থেকে নিয়ে আমরা একটা কাফেলা আসার চিন্তা আছে আমার। এবং আইসা এই অঞ্চলে যত কাদিয়ানি ফিতনা আছে বা খ্রিস্টান মিশনারি তৎপরতা আছে, এনজিও তৎপরতা, ইসাই মুসলমান নাম দিয়া মুসলমানদেরকে খ্রিস্টান বানানোর পরিকল্পনা, আমরা সব পরিকল্পনার বিরুদ্ধে এই অঞ্চলের মুসলমানদেরকে, বিশেষ করে দিন দরদি তাওহীদবাদী যুবকদেরকে নিয়ে সমস্ত বাতিলদেরকে আমরা মোকাবেলা করবো ইনশাআল্লাহ। রাজি আছো তো যুব সমাজ? তৈরি আছো তো ইনশাআল্লাহ? এ মর্দে মুজাহিদরা, মাশাআল্লাহ, হে উম্মার মর্দে মুজাহিদ সন্তানেরা, মনে রাখবা, তোমাদের এই জজবাকে অন্তরে লালন করো। কে হেসে দিল এটা তার বিষয়, সে আল্লাহর সাথে এই মুআমালা করবে, কিন্তু মনে রাখবা ইসলাম জজবা ছাড়া বিজয় হয় না।
জজবা এমন এক জিনিস, জজবা আসা অবস্থায় একটা মানুষ 10টা মানুষের মোকাবেলা করতে সক্ষম। অতএব অন্তরের এই জজবা, ইমানি হালতকে টিকায় রাখবা ইনশাআল্লাহ। আমাদের অনেক বেশি লোক দরকার না, কিন্তু অল্প ইমানি জজবাওয়ালা মর্দে মুজাহিদ যুবক দরকার। কথা দিচ্ছি ইনশাআল্লাহ অফ সিজনে, কারণ এখন যেই পরিমাণে ওয়াদা দিয়ে ফেলছি প্রোগ্রামের, এগুলো বাদ দিয়ে আসতে পারতেছি না, কিন্তু ইনশাআল্লাহ প্রোগ্রাম লাগবে না, আপনারা এভাবে হাজার হাজার একত্রিত হইতে হবে না, আমরা আপনাদের দ্বারে দ্বারে যাব। যত প্রশ্ন আছে ওদের কাদিয়ানীদের, খ্রিস্টান মিশনারির, হিজবুত তাওহীদের যত বাতিল ফিরকা, যত ধরনের প্রশ্ন করে আপনাদেরকে আটকাইতে চায়, বিভ্রান্ত করতে চায়, সবগুলো জমা করবেন ইনশাআল্লাহ, আমরা ওদেরকে একত্রে জবাব দিব। তবে একটা কথা মনে রাখবেন, বাতিলদেরকে খালি জবাব দিলে হয় না, বাতিলদেরকে মাঝে মাঝে একটু সাইজ করা লাগে। বাতিলদের সমস্যা কি জানেন? বাতিলদের সমস্যা হলো জবাব দিলে যদি হইতো তাইলে এগুলো সব মিলে একদিন উলামায়ে কেরামের সাথে ঢাকায় গিয়ে বসুক, তারা যদি হক হয়ে থাকে সবগুলো মিলা কোরআন সুন্নাহ অনুযায়ী ঢাকায় গিয়ে বসুক, বসবে না। কারণ কি? বাতিলদের বসার মতো সাহস। আর বাতিলরা না বৈশা অযথাই নরম মুসলমান যারা, কিংবা মানে একটু সংশয়বাদী মুসলমান, এরকম গরিব মানুষ, টাকা পয়সার সমস্যা, আমি বলি কি জানেন, আল্লাহ মাফ করুক, আমি বড় লোক না, কিন্তু এটা বলে দেই, প্রিয় উম্মাহ, প্রিয় জাতি, বিভিন্ন দলের লিডাররা আছেন, জামাতে ইসলামী, হেফাজত ইসলাম, ইসলামী আন্দোলন, চরমোনাই, বিএনপি, কিংবা যে দলগুলোর লিডাররা আছেন বা অর্থনৈতিকভাবে ভালো অবস্থানে আছেন, আপনাদের কাছে বিনীতভাবে পায়ে হাত ধরে বলে যায়, কোনো একটা মুসলমান যেন চিকিৎসার কারণে, টাকা পয়সার অভাবের কারণে কাদিয়ানি না হয়ে যায়। আল্লাহর কাছে জবাব দিতে পারবেন না আপনি। টাকা পয়সার কারণে, চিকিৎসার কারণে খ্রিস্টান মিশনারি কাদিয়ানিরা যেন কোনো ব্যক্তিকে টাকা দিয়া, পয়সা দিয়া, কিংবা একটু বাড়ি গাড়ি কইরা দিয়া কোনো ব্যক্তিকে যেন ইসলাম ত্যাগ করাইতে না পারে। আমরা তো বলি, তরুণ উলামায়ে কেরামকে বলবো, আপনারা আমাদের সাথে যোগাযোগ রাখবেন, অর্থনৈতিকভাবেও যদি কাউকে সহযোগিতা করা লাগে ইনশাআল্লাহ আমরা কাফেলা করব, আল্লাহ রহমত করলে। কিন্তু এই পঞ্চগড় থেকে আমরা সমস্ত বাতিল ফিরকাকে বিতাড়িত করবো ইনশাআল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আপনাদের সহযোগিতা আমাদের একান্ত প্রয়োজন। কেন? কারণ হলো আপনারাই এই মাটির সন্তান, আপনারাই এই মাটির অবস্থান জানেন, এখানের মানুষের স্বভাব কিরকম, পরিস্থিতি কিরকম, তাদের চাহিদা কি, তারা কি চায়, এগুলো আপনারাই ভালো বুঝবেন। এজন্য আপনাদের হেল্প লাগবে ইনশাআল্লাহ, সুম্মা ইনশাআল্লাহ। আমরা তো বলি আপনারা একটা অন্তরে এই অবস্থাটা লালন করেন যে আমরাই পারবো, পারবো না এই কথা বিশ্বাস করবেন না, আমরাই পারবো পঞ্চগড় থেকে সমস্ত বাতিল ফিরকাকে উৎখাত করতে।
বিশ্বাসটা অনেক বড় জিনিস। আগে নিজেদের বিশ্বাস করতে হবে যে যদি হাজার হাজার জনতা হক্কানি উলামায়ে কেরামদের প্রোগ্রামে আসতে পারে, তার মানে আহলে হকদের শক্তিও পঞ্চগড়ে আছে। আছে না নাই? অতএব আল্লাহর নাফরমানি করা যাবে? আল্লাহ বলেছেন, ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি ইযা হুম ইউশরিকুন। সমুদ্রের মধ্যে যখন উত্তাল ঢেউ শুরু হয়ে যায়, অনেক মানুষ আল্লাহ আল্লাহ করে, দাউল্লাহ মুখলিসিন লাহুদ্দিন, একনিষ্ঠতার সাথে আল্লাহকে ডাকে। যে কথাটা বলতে গিয়া পঞ্চগড়ের দিকে গেছিলাম, গরিব মানুষ, বাড়িঘর টিনের আছে না নাই? ওই টিনের ঘরের মধ্যে যখন ঝড় তুফান আসে, আমাদের এলাকায়ও টিনের ঘর ছিল, আমার ঘরই কিছুদিন আগেও টিনের ছিল। এইবার প্রোগ্রামের আগে ওলামায়ে কেরাম বসবে কোথায়, এজন্য একটা ঘর করেছি, তাও কি অত্যন্ত কোনো ইয়া না, একটা ঘর ইটের করেছি। কিন্তু প্রিয় ভাইরা আমার, ওই টিনের ঘরের মধ্যে যখন ঝড় তুফান আসে না, বিরাট ধাক্কা দেয়। আপনাদের এলাকায় টিনের ঘর আছে তো নাকি? ঝড় তুফানে ধাক্কা দিলে ঠাস টুস শব্দ হয়, শিলা পড়তে থাকে, ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়। কিছু মানুষ দেখবেন যারা একটু ভয় পায়, দরজায় সিপাই গিয়া লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। করে কি করে না? করে কি করে না? আবার কিছু আছে বেশি ভয় পাইলে কই আজান দে, আজান দে, বলে কি বলে না? যেই লোকগুলো একটু আগে ভয়ে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন করছিল, এই লোকগুলোই তুফান থাইমা যাওয়ার সাথে সাথে, বৃষ্টি থাইমা যাওয়ার সাথে সাথে, শিলা পড়া থাইমা যাওয়ার সাথে সাথে একটা সিগারেট। সত্যি কইলাম কিনা? আমি যাই না শুনে বলতেছি। আচ্ছা কোন তো দেখি, একটু আগে যে আল্লাহ আল্লাহ করলেন আপনি, আল্লাহকে ছাড়া কাউকে বুঝেন না, সব কিছু ভুলে গেছেন, তুফানের ঝড়ের ভয়ে আল্লাহ আল্লাহ করলেন। আল্লাহ নিজে বলতেছে দাউল্লাহ মুখলিসিন লাহুদ্দিন, তারা তখন ভয়ে একেবারে মুখলেস বান্দা হয়ে যায়। কিন্তু ফালাম্মা নাজ্জাহুম ইলাল বার, যখন আমি বিপদ থেকে উদ্ধার করি, ইদা হুম ইউশরিকুন, আবার নাফরমান হয়ে যায়। হইল এটা? হইল এটা? আল্লাহর সাথে নাফরমানি করা যাবে? 16, 17, 18 জুলাই 2024 উত্তপ্ত পরিস্থিতি বাংলাদেশে। হাসিনার জুলুম সর্বোচ্চ পর্যায়ে চলে গেছে। বাংলাদেশের মানুষ এক জেলার খবর আরেক জেলায় পাচ্ছে না, ইন্টারনেট বন্ধ, সিম কানেকশন বন্ধ, সব জায়গার সিম কানেকশন অফ, ওয়াইফাই বন্ধ, টিভি চ্যানেলে পূর্বের খবর দেখাচ্ছে, নতুন কোনো খবর নাই। 16, 17, 18 জুলাই ভয়াবহ পরিস্থিতি।
সমস্ত দল, সমস্ত ছাত্র জনতা বিভিন্নভাবে বলতেছে, ওলামায়ে কেরাম কেন নামে না? ওলামায়ে কেরামকে ডাকতেছে ছাত্র জনতা, রাজনৈতিক দলের লিডাররা সবাই, যে আলেমরা কেন নামে না, হুজুররাও যদি নামতো। ও প্রিয় ভাইরা আমার, প্রিয় মুসলিমরা, আখিরি মেসেজ, আমরা কত বড় নেমো খারাম জাতি। আল্লাহ বলেছেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত, মানুষ বড় নেমো খারাম, যখন সমুদ্রের বিপদের মধ্যে পড়ে তখন আমাকে ডাকে, কিন্তু আমি যখন উদ্ধার করি না ফরমানি করে। ঘূর্ণিঝড়ের কবলে পড়লে, বাড়ির মধ্যে ঝড় তুফানের কবলে পড়লে আমাকে ডাকে, কিন্তু যখন আমি উদ্ধার করি তখনই আমাকে ভুলে যায়। 16, 17, 18ই জুলাই সারা দেশের উত্তপ্ত পরিস্থিতি, হাসিনা যেখানে যাকে পাচ্ছে খুন করতেছে, হেলিকপ্টার থেকে গুলি করতেছে, যাকে তাকে গুম করে দিচ্ছে। এমন পরিস্থিতিতে ওলামায়ে কেরাম সারা দেশে নেমে গেলেন, আমরাও নামলাম। এদেশের আলেম ওলামারা, ছাত্র জনতা জীবন দিল, 70 থেকে 80 জন হাফেজ আলেম জীবন দিয়ে দিল। 5ই আগস্ট আমরা একটা নতুন বাংলাদেশ পাইলাম। হাসিনা, ছাত্র জনতা, ওলামায়ে কেরাম, বুদ্ধিজীবী, শিক্ষক, ছাত্র, সকলের ছাত্র জনতা, তাওহীদি জনতা, সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় হাসিনা 5ই আগস্ট পালায়া যেতে বাধ্য হলো। কিন্তু অল্প কিছুদিন যাইতে পারে নাই। যেই তাওহীদি জনতার রক্তের বিনিময়ে, শাহাদাতের বিনিময়ে তোমরা উপদেষ্টা হলা, আজকে সেই একজন উপদেষ্টা তাওহীদি জনতাকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করবার দুঃসাহস করে। আমরা তো বলি, বাংলার জনগণ তাওহীদবাদী জনতার বিরুদ্ধে যারাই গিয়েছে তাদেরকেই বাংলাদেশ থেকে পালায় যেতে বাধ্য করেছে। উপদেষ্টাদেরকেও বলি, যদি বাংলাদেশে তাওহীদবাদী মুসলিমদের বিরুদ্ধে যাও, তোমাদের পরিণতি আওয়ামী লীগের পরিণতি হবে। কোনো মুনাফিকি চলতে পারে না, কোনো গাদ্দারি চলতে পারে না। আমাদেরকে বলেন, এদেশে হাসিনা আমলে সবচাইতে বেশি জুলুমের শিকার আলেম ওলামারা হয় নাই? এটা কি কোনো বানোয়াট কথা? শুধু এক মামুনুল হক সাহেব কেন, শত শত আলেম নির্যাতনের শিকার হয় নাই? শেখুল হাদিসের সন্তান আল্লামা মামুনুল হক লাঞ্ছিত হয়েছেন, কত আলেমরা লাঞ্ছিত হয়েছেন। এমনকি দেশবরেণ্য আলেম আল্লামা সাইদি রহিমাহুল্লাহকে কারাগার থেকে আমরা যতটুকু জানি হত্যা করে ঢাকায় জানাজাটা পর্যন্ত পড়তে দেয়নি।
এদেশের শত শত আলেমদেরকে রিমান্ডের নামে নির্যাতন করে নাই? আমাদেরকে কি পরিমাণ নির্যাতন করা হয়েছে। আর এই নিকৃষ্ট লোকেরা এখন সেই ভয়াবহ গুম খুন নিয়ে, আয়নাঘর নিয়ে পর্যন্ত তুচ্ছ তাচ্ছিল্য করে। এই গুজব লীগ, আমি এদের নাম দিয়েছি গুজব লীগ। এদেরকে আর আওয়ামী লীগ ডাকবেন না, এরা হলো আওয়ামী গুজব লীগ। এই গুজব লীগ এখনো পর্যন্ত এদেশের আলেম ওলামাদেরকে এত কষ্ট দেওয়ার পরেও তাদেরকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে মজা করে। এই আওয়ামী গুজব লীগ বাংলাদেশের উন্নতি এতটুকু করেছে যে ভারতের কাছে বাংলাদেশকে বিক্রি করে দিয়া বাংলাদেশকে গোলামির জিঞ্জিরে, গোলামির শিকল বাংলাদেশকে পরাইছিল। এই পঞ্চগড়ের মুসলমান, এই রংপুরের মুসলমান, এই বিশেষ করে এই অঞ্চলের মুসলমান ভারতের মাধ্যমে সবচেয়ে বেশি নির্যাতিত, নিপীড়িত। এরা সীমান্তে তিস্তাবাদ পানি আটকায় দিয়া এই রংপুরবাসীকে কষ্ট দেয়, এই অঞ্চলের মুসলমানদেরকে, এই অঞ্চলের মানুষকে কষ্ট দেয়। আবার যখন পানির দরকার নাই তখন বন্যার পানি ছেড়ে দিয়া সমস্ত মানুষকে বাসায় মাইরা ফেলে। এই তো প্রীতি, এই তো মোহাব্বত, এটারে মোহাব্বত বলে। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, এজন্য বলতেছি হিন্দুত্ববাদী ভারতের বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, সমস্ত বাতিল শক্তির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা আল্লাহর সাথে নাফরমানি করব? বলেন, নাফরমানি করব? আমরা এক আল্লাহর গোলামি করি, ভারতের গোলামি করি না। ভারত আমাদেরকে হুমকি ধমকি দিলে ভয় পান? বলেন, ভয় পান? আপনাদের এলাকার সন্তান, পঞ্চগড়ের সন্তান সারজিস আলম, মাশাআল্লাহ, এই তরুণ প্রজন্ম যারা কিনা এই স্বৈরাচারের বিরুদ্ধে, জালেমের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, আমরা সেই সমস্ত তরুণদেরকে বলবো যে নতুন করে বাংলাদেশে কেউ যেন হাসিনার মতো জালেমে পরিণত হতে না পারে। আমি আপনাদের এই অঞ্চলের মুসলমানদেরকে আহ্বান জানাবো, সমস্ত জালেমদের বিরুদ্ধে উলামায়ে কেরাম যদি ডাক দেন যে এই বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, এই বাংলাদেশে শাসন ব্যবস্থা হবে কোরআনের শাসন ব্যবস্থা, কোন তন্ত্রমন্ত্র দিয়ে নয়, কোন তন্ত্রমন্ত্র, গণতন্ত্র, সমাজতন্ত্র, সেকুলারিজম, কোন ধরনের ইসম দিয়া, মতবাদ দিয়া রাষ্ট্র চলবে না। বাংলাদেশ মুসলমানদের দেশ, এ দেশ চলবে একমাত্র ইসলাম, কোরআন, সুন্নাহ দিয়া, ইসলামী শরিয়া দিয়া। রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? আপনাদেরকে আখিরি পয়গাম দিয়ে যায়, আখিরি পয়গাম দিয়ে যায়, নামাজ ছাড়বেন না। আবারও বলি, আপনাদেরকে অবশ্যই একেবারে আমলি মানুষ হইতে হবে। আমল, সুবহানাল্লাহ, আমল ইমানকে শক্তিশালী করে। আমল কি করে? ফজরের নামাজ এমন একটা নামাজ, সুবহানাল্লাহ, ফজরের নামাজ হলো রাত থেকে দিনকে আলাদা করে। ফজরের নামাজ কি করে? রাত থেকে দিনকে আলাদা করে। তেমনি ভাবে মুমিন থেকে মুনাফিককেও আলাদা করে।
কোন এক সালাফ বলেছিলেন যে আল্লাহ ফজরকে এমন সময় দিয়েছে যে মুনাফিক চাইলেও ফজর পড়তে পারবে না, মুনাফিকের জন্য সম্ভব না, আর মুমিনের জন্য কষ্ট হবে কিন্তু অসম্ভব না। সুবহানাল্লাহ। ফজরের সালাত, ফজরের নামাজ আদায় করবেন তো ইনশাআল্লাহ? তাইলে বাকি চার ওয়াক্ত কি ছাইড়া দিতে বলতেছি? না, ফজরকে যে কন্টিনিউ করবে আফসে আফ তার বাকি চার ওয়াক্ত হয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ ফজরের নামাজ আদায় করা সবচাইতে কঠিন, নামাজগুলোর মধ্যে সবচাইতে কঠিন এবং মর্যাদাবান সবচাইতে নামাজ হলো ফজর। ইনশাআল্লাহ আমরা আজকে থেকে নিয়ত করি আর নামাজ ছাড়বো, রমাদানের রোজা ছাড়বো, আল্লাহর সাথে নাফরমানি করব। আল্লাহ পাক আমাদের সবাইকে দ্বীনের উপর অটল অবিচল রাখুক, বলেন আমিন। আর হুজুর বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খাস করে দোয়া চাই, দেখা হবে ইনশাআল্লাহ দাওয়াতি ময়দানে। যুবকদেরকে বলবো, আমরা বিভিন্ন মসজিদে বিভিন্ন মহল্লায় যাব ইনশাআল্লাহ। আমি আশা করি জুনের দিকে আসতে পারবো। প্রোগ্রামের শিডিউল শেষ হলে আগামী জুন জুলাইয়ের দিকে পঞ্চগড়।